কোটা কোন নদীর তীরে অবস্থিত? চম্বল। চম্বল নদীটা কোথায় অবস্থিত? কোটা শহরটা কোথায় অবস্থিত? রাজস্থানে, তাই তো? রাজস্থান। জব্বলপুর কোথায়? মধ্যপ্রদেশ। কোথায় রয়েছে? নর্মদা। আচ্ছা, নর্মদা নদীর দৈর্ঘ্য কত কত বলতে পারবে? 1312 কিলোমিটার। একে মধ্যপ্রদেশ আর গুজরাটে কি বলা হয়? লাইফ লাইন বলা হয়। নর্মদা নদীর উৎপত্তি কোথা থেকে উৎপত্তি হয়েছে? কোথা থেকে উৎপত্তি হয়েছে? অমরকন্টক পর্বের অমরকন্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে। কোশ্চেন হচ্ছে নর্মদা এবং তাপ্তি নদীর মাঝখানে কোন পর্বত রয়েছে? সাতপুরা পর্বত, সাতপুরা পর্বত। তোমাদের দিল্লি পুলিশ রিসেন্টলি একটা কোশ্চেন এসেছিল যে তোমার বিন্ধ্য পর্বত কাকে কাকে ভাগ করছে? উত্তর ভারত এবং দক্ষিণ ভারতকে পৃথক করছে বিন্ধ্যানা মাউন্টেন রেঞ্জ, ঠিক আছে? সম্বলপুর উড়িষ্যা মহানদী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? বিজয়ওয়াড়া অন্ধ্রপ্রদেশ, কৃষ্ণা, ঠিক আছে? কৃষ্ণার লেন্থ কত কেউ বলতে পারবে? কৃষ্ণার লেন্থ কত? কৃষ্ণার লেন্থ কত কেউ বলতে পারবে? কৃষ্ণার লেন্থ কত কেউ বলতে পারবে? 1401 কিলোমিটার, 1401 কিলোমিটার। আর মিরাট হচ্ছে হিন্দন, ঠিক আছে? নান্দেড় হচ্ছে গোদাবরী, শ্রীনগর হচ্ছে ঝিলম, আর এই কটক হচ্ছে মহানদী, মাদুরাই হচ্ছে বৈগেই, সম্ভাজি হচ্ছে কুঙ্গম, পাটনা এলাহাবাদ গঙ্গা। গঙ্গার লেন্থ কত বলতে পারবে? 25 25, ঠিক আছে, কিলোমিটার। দিল্লি আগ্রা গ্রেটার নয়ডা, যমুনার লেন্থ কত কত বলতে পারবে? 1346 কিলোমিটার, ঠিক আছে? তারপর হচ্ছে ব্যাঙ্গালোর। আচ্ছা, মুসি কার উপনদী কেউ বলতে পারবে? মুসি কার উপনদী কেউ বলতে পারবে? মুসি হচ্ছে কৃষ্ণার উপনদী। মুসি হচ্ছে কার উপনদী? কৃষ্ণার উপনদী। আচ্ছা, কৃষ্ণার উপনদী যেগুলো বলছি কি কি বলতো? পঞ্চগঙ্গা, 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 তারপর হচ্ছে দুধগঙ্গা, দুধগঙ্গা, তারপরে হচ্ছে মুসি, তারপর হচ্ছে মুসি, তারপর হচ্ছে ঘাটপ্রভা, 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 তারপর হচ্ছে মালপ্রভা। এগুলো হচ্ছে কার উপনদী? উপনদী কার? এগুলো হচ্ছে তোমার কৃষ্ণার উপনদী। আচ্ছা, তেল কার উপনদী কে বলতে পারবে? তেল উপনদী কার? তেল উপনদী হচ্ছে মহানদীর উপনদী, মহানদীর উপনদী হচ্ছে তেল। আচ্ছা, কৃষ্ণা নদীর জলবিবাদ, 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 জলবিবাদ কোন কোন রাজ্যে, চারটে রাজ্যের মধ্যে রয়েছে কেউ বলতে পারবে? কোন কোন চারটে রাজ্যের মধ্যে রয়েছে? একটা রয়েছে মহারাষ্ট্র, আর একটা রয়েছে কর্ণাটক, আর একটা হচ্ছে তেলেঙ্গানা, আর একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এই চারটে রাজ্যের মধ্যে রয়েছে। আচ্ছা, কৃষ্ণা নদীর তীরে কি কি রয়েছে বলতো? আলমাট্টি বাঁধ, আলমাট্টি, আলমাট্টি, আলমাট্টি বাঁধ, আলমাট্টি বাঁধ কোন রাজ্যে রয়েছে কেউ বলতে পারবে? আলমাট্টি বাঁধ কোন রাজ্যে রয়েছে? আলমাট্টি বাঁধ রয়েছে কর্ণাটকে। বর্তমান নাম কি? লাল বাহাদুর, লাল বাহাদুর, লাল বাহাদুর শাস্ত্রী, লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ রয়েছে, তাই তো? লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ রয়েছে এখানে। বেশ।
শ্রীশৈলম বাঁধ কোন নদীর শ্রীশৈলম বাঁধ কোন নদীর উপর দিয়ে, এটা বলে
হ্যাঁ হ্যাঁ, শ্রীশৈলম বাঁধ দেবী বা কৃষ্ণা নদীতে অন্ধ্রপ্রদেশে রয়েছে, ঠিক আছে। আর আলমাট্টি বাঁধ আমি এটা বলে রাখলাম যে বর্তমান নাম কি? লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ, ঠিক আছে। কোশ্চেন হচ্ছে যে গোরখপুর কোথায়? রাপ্তি। ব্যাঙ্গালোর কি? বৃষাবতী, ঠিক আছে। ব্যাঙ্গালোর কোথায় রয়েছে? ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? India's Silicon Valley, Silicon Valley, তাই তো? Silicon Valley. Gorakhpur, Rapti, Kolkata, Hooghly. আচ্ছা, হুগলি কার উপনদী? গঙ্গার উপনদী, গঙ্গার উপনদী। আচ্ছা, গ্যাংটক হচ্ছে রানীপুল, আর একটা হচ্ছে চেন্নাই হচ্ছে আড়ার, লুধিয়ানা হচ্ছে শতদ্রু, আর তোমার হায়দ্রাবাদ হচ্ছে মুসি, ঠিক আছে। বেশ, উপত্যকা দেখো, উত্তরাখণ্ডে কি রয়েছে? Flower valley, Nelang valley, Dharma valley, ঠিক আছে। আর অন্ধ্রপ্রদেশে কি রয়েছে? আরকু ভ্যালি, অরুণাচল প্রদেশে দিবাং ভ্যালি, আসামে রয়েছে বারাক, তামিলনাড়ুতে রয়েছে কম্বম, হিমাচল প্রদেশে স্পিতি ভ্যালি, লাদাখে রয়েছে নুব্রা ভ্যালি, নাগাল্যান্ডে জুকু ভ্যালি, ওয়েস্ট বেঙ্গলে নেওড়া ভ্যালি। আচ্ছা, নেওড়া ভ্যালি কিসের জন্য বিখ্যাত কিছু বলতে পারবে কেউ? নেওড়া ভ্যালি কিসের জন্য বিখ্যাত? নেওড়া ভ্যালি কিসের জন্য বিখ্যাত? হোমওয়ার্ক, নেওড়া ভ্যালি কিসের জন্য বিখ্যাত? কেরালায় হচ্ছে কি? Silent valley national park. কেরালায় কি ভ্যালি ন্যাশনাল পার্ক রয়েছে? Silent valley. আর হিমাচল প্রদেশে কি রয়েছে? Pin valley national park, ঠিক আছে। আচ্ছা, সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে? কেরালাতে। এটা কত সালে নির্মাণ করা হয়েছিল কেউ বলতে পারবে? কত সালে পরিণত করা হয়েছিল বলতে পারবে কেউ? হোমওয়ার্ক থাকলো এটা। কত সালে প্রতিষ্ঠা করা হয়েছিল? কত সালে প্রতিষ্ঠা করা হয়েছিল এটা?